রুটি দাও।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা সহ স্বাগতম জানাচ্ছি। আমরা উপস্থিত হয়েছি আড়াইহাজার উপজেলার এই সবচেয়ে জনপ্রিয় যে এলাকাটা, সেটা দাসপাড়া। এই এলাকায় নামকরণ দাসপাড়া হওয়ার অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ, বিশেষ করে নেহারি খাবার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন গরু এবং মহিষের খুব সুন্দরভাবে তারা এটা রক্ষণাবেক্ষণ করে মানুষকে দিচ্ছে। খুব জমজমাট। কত বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত আছেন আপনি?
সাথে সাথে জড়িত আছি ভাই এইখানে এইখানে দশ বছর।
দশ বছর। আপনার কি এই জায়গায় স্থানীয়?
যে এখানে স্থানীয়।
আবার আপনার এই প্রশিক্ষণটা কিভাবে গ্রহণ করছেন যে মানুষকে নেহারি খেয়ে খাওয়াতে হবে, প্রথম কিভাবে বলছেন?
তারপর সে প্রথম বোঝা হলো, জীবন শুরু হলো ভাই, আমি ঢাকায় ছিলাম পনেরো বছর, ওইখান থেকে অভিজ্ঞতা অর্জন করছি। তাই ভাবলাম যে বাড়িতে এসে একটা দোকান দিই।
এখন ইনকাম কি রকম হচ্ছে আপনাদের?
ইনকাম ভাই হচ্ছে আল্লাহর রহমতে ভালো, খারাপ না।
আপনার আপনার দোকানে কতজন আছে?
এখানে স্টাফ আছে সর্ব সাতজন।
সাতজন আছে। আপনার কি বাড়িতে থেকে এইগুলো তৈরি করেন?
হ্যাঁ, এটা একদম ঘরোয়া পরিবেশে, ভিতরে আমাদের ইয়ে আছে, কিচেন আছে, ওইখান থেকে আমরা সব কিছু প্রসেসিং করি।
এই জায়গায় এইটা কিসের মাংস?
এটা হচ্ছে আপনার গরুর গরুর পায়া, হুম, ষাঁড় গরুর গরুর পায়া।
কিসের পায়া? গরুর পায়া। এইগুলো কিভাবে বিক্রি করছেন?
এগুলো পার পার পিস দুশো টাকা।
পিস হিসাবে বিক্রি করছেন না?
জি হ্যাঁ, এক পিস দুশো টাকা।
এটার সাথে কি দেওয়া হচ্ছে সাথে সাথে?
এটার সাথে রুটি আছে প্রতি পিস বিশ টাকা, আর জোল আনলিমিটেড।
জোল যে যত রকম খাইতে পারে।
হুম, যে যতক্ষণ নিতে পারে আনলিমিটেড। চাইলে হালিমও দেওয়া যায় সাথে, হালিম চাইলে হালিমও দেই, আর ঝোল চাইলে ঝোল যতক্ষণ নিতে পারে, সমস্যা
এটা কি আলাদা খাসির মাংস আছে? খাসির পায়া আছে কিনা নাকি?
জি না, এখানে খাসির নাই, এখানে সব গরু। মাঝে সাঝে হয়তো সপ্তাহ দুই একদিন মহিষ থাকে।
এটা কিসের?
এটা এটাও গরু, এটা একটু ছোট সাইজ।
এটা কি আকারে একটু ছোট সাইজ দেখা যাচ্ছে। এটা কি রকম দাম?
এটা একশো আশি টাকা।
এটা একটা আশি টাকা। এটা কিসের মাংস?
এটা হচ্ছে আপনার এই যে নিচে যে পাতা বলে, একটা নলি থেকে চারটা পিস হয়, দুইটা এটা দুইটা নলি।
এটা গরুর নলি,
হ্যাঁ, এটা গরুরই, গরুরই কিন্তু নিচে নিচের খুঁড়া বলে এটা।
খুরা।
হ্যাঁ, এটা হলো প্রতি পিস একশো বিশ টাকা।
আপনার যে এটা প্রস্তুত করতেছেন এটার কতটুকু ইয়া পরিচ্ছন্ন আছে কিনা?
হ্যাঁ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আপনার প্রসেসিং করতে আপনার প্রায় অর্ধবেলা চলে যায়, আধা বেলা লাগে এটা প্রসেসিং করতে। সকাল ছটাতে শুরু হয়।
প্রতিদিন কি আপনারা কিভাবে সংগ্রহ করেন এই খুরাগুলো?
এটা হলো আমরা বাজারে যাই, এই যে আমাদের এই পাশে কামরাঙ্গীরচর বাজার, ওইখান থেকে একদম সকালে ছটার দিকে যাই। ওইখান থেকে জবাই হওয়ার পরে তারপরে আমরা ওইখান থেকে নিয়ে আসি। আইসা প্রথমে দুই।